ফেরেশতা কিরামান কাতিবিনের কলম দেখতে পাওয়ার রহস্য। ভূমিকা। কল্পনা করুন, আপনি একটি অন্ধকার ঘরে একা বসে আছেন। আপনার মুখে কোনো শব্দ নেই, চারিপাশে কেউ নেই, এমনকি আপনার অন্তরের কথা কাউকে বলেননি। কিন্তু হঠাৎ আকাশে এক অদৃশ্য কলম নড়তে শুরু করলো, আর আপনার ভিতরের সেই গোপন চিন্তাটাই লেখা হয়ে গেল। এই হলো কিরামান কাতিবিনের কলম। আজ আমি আপনাদের এমন এক ভয়ঙ্কর রহস্য শোনাব যা শুনে আপনাদের আত্মা কেঁপে উঠবে আর বুঝতে পারবেন ফেরেশতাদের এই কলম কেবল কাগজে লেখা নয়, এটি আপনার নিয়তির একটি রক্তাক্ত সাক্ষ্য। উপস্থাপক পরিচিতি। আমি হাফেজ সাইফুল্লাহ মানসুর আবিদ। আমি একজন আধ্যাত্মিক সাধক, আমিলে কামিল। আজকের আলোচনায় আপনাদের নিয়ে যাব সেই জগতে যেখানে প্রতিটি শব্দ, প্রতিটি দৃষ্টি, প্রতিটি নীরব চিন্তা অমর হয়ে লেখা হয় কেরামান কাতিবিন ফেরেশতাদের নূরের কলমে। অধ্যায় এক, কিরামান কাতিবিন কারা? প্রতিটি মানুষের পাশে দুটি অদৃশ্য ফেরেশতা থাকে, একজন ডান পাশে, একজন বাম পাশে। তারা শুধু আপনাকে পাহারা দেয় না, বরং তারা আপনার প্রতিটি আমল রেকর্ড করে রাখে। আপনি যখন নামাজ পড়েন, হাসি মুখে কাউকে দোয়া করেন, দরিদ্রকে সাহায্য করেন, ডান পাশের ফেরেশতা নূরের অক্ষরে তা লিখে রাখে। আবার যখন আপনি মিথ্যা বলেন, কারো ক্ষতি করেন বা হারাম কাজে লিপ্ত হন, তখন বাম পাশের ফেরেশতা কলম চালিয়ে গুনাহ লিখে ফেলে। এমনকি আপনি যদি কারোর জন্য মনে খারাপ একটি চিন্তাও করেন, ফেরেশতা তখন সতর্ক হয়ে যায়। কাজটা করলে তারা সাথে সাথে তা লিখে রাখে, কাজটা না করলে খাতাটা তারা খালি রাখে। এই দুই ফেরেশতাকে বলা হয় কেরামান কাতিবিন, অর্থাৎ সম্মানিত লেখনকারীরা। অধ্যায় দুই, নূরের কলমের সৃষ্টি রহস্য। কল্পনা করুন এমন একটি কলম যা কাগজে নয়, বরং অদৃশ্য আসমানে লেখে। এটি নূরের কলম। ইসলামে প্রাচীন সূত্রে বলা হয়েছে, আল্লাহ যখন কলম সৃষ্টি করেন তখন তাকে আদেশ দেন সব কিছু লিখে রাখতে। সেই কলম লিখে ফেলে আল্লাহ রব্বুল আলামিনের আদেশে শেষ দিন পর্যন্ত যা কিছু ঘটবে তা সব। কেরামান কাতিবিনের কলম সেই প্রথম কলমের ধারাবাহিকতা মাত্র। এরা আগুনের মতো ঝলকানিতে লেখে, আর তাদের লেখা সরাসরি লাউহে মাহফুজে জমা হয়। আপনি হাসলেন, আপনি কাঁদলেন, আপনি তাওবা করলেন, সব কিছুই মুহূর্তেই সেই আসমানি ফাইলে চলে যায়। অধ্যায় তিন, কলমের গতি ও ভৌতিকতা। মানুষ ভাবে আমি এখনো মুখ খুলি নাই, কেউ জানবে না। কিন্তু ফেরেশতার কলম আপনার চিন্তাও ধরে ফেলে। আপনি গোপনে মনে করলেন আমি একটা পাপ কাজ করব, তখন কলম থেমে যায়। আপনি যদি কাজটা না করেন তাহলে কিছু লেখা হয় না, কিন্তু আপনি যদি কাজ করে ফেলেন তাহলে এক ফোঁটা অন্ধকার অক্ষরে সেই গুনাহ নথিভুক্ত হয়ে যায়। সুফিরা বলেন, এই কলম বজ্রপাতের থেকেও দ্রুত। আপনি কথা শেষ করার আগেই অদৃশ্য আসমানে নূরের রেখা টেনে লেখা হয়ে যায়। অধ্যায় চার, ভয়ঙ্কর বাস্তব উদাহরণ। প্রাচীনকালে একজন বুজুর্গ মৃত্যুশয্যায় ভয়ে কাঁদছিলেন। লোকেরা অবাক হয়ে জিজ্ঞেস করল, আপনি তো সারা জীবন ইবাদত করেছেন, তাহলে কেন কাঁদছেন? তিনি বললেন, আমি ভয় পাচ্ছি হয়তো কোনো এক সময় আমি এমন কোনো পাপ করেছি যা আমি ভুলে গিয়েছি, কিন্তু ফেরেশতার কলম তা ভুলে যায়নি। কেয়ামতের দিন সেই এক লাইনও হয়তো আমার সব সওয়াবকে মুছে ফেলবে। এই গল্প শোনার পর বুঝতে পারবেন, আপনাদের ভুলে যাওয়া প্রতিটি কাজও কলমে চিরদিনের জন্য লেখা হয়ে থাকে। অধ্যায় পাঁচ, কলমের অদৃশ্য শব্দ। কিছু সুফি সাধক বলেছেন, গভীর রাতে জিকিরে মগ্ন থাকার সময় তারা আকাশ থেকে বজ্রপাতের মতো শব্দ শুনেছেন। পরে তাদের মনে প্রেরণা দেওয়া হয়, এটি আসলে ফেরেশতার কলমের শব্দ। যখন কোনো মানুষের জীবনে বড় কিছু লেখা হয়, যেমন কারো মৃত্যু বা তওবার মুহূর্ত, তখন সেই শব্দ আকাশে ছড়িয়ে পড়ে। সাধারণ কান তা শুনতে পায় না, কিন্তু আধ্যাত্মিক কান খোলা থাকলে সেই শব্দে আত্মা কেঁপে ওঠে। অধ্যায় ছয়, সাধনার দরজা খোলা। সাধারণ মানুষ চোখে ফেরেশতার কলম দেখতে পারে না, কিন্তু সাধকেরা বলেন রুহানি সাধনার মাধ্যমে আল্লাহ সেই ঝলক দেখিয়ে দেন। সাত রাতের ইবাদত, জিকির আর রক্তের প্রতীক মিশ্রিত একটি বিশেষ আমল করলে রুহানি চোখ খুলতে পারে। তখন মানুষ স্বপ্নে বা ধ্যানে সেই কলমের আলো ঝলক দেখতে সক্ষম হয়। এটি মানুষের জন্য ভয়ঙ্কর পরীক্ষা, কারণ নিজের জীবনের প্রতিটি লুকানো পাপও তখন চোখের সামনে চলে আসে। অধ্যায় সাত, সাধনার ধাপ। প্রথম রাতে এশার নামাজ পড়ে শান্ত স্থানে বসতে হবে। দুই রাকাত নফল নামাজ পড়ার পর সাতবার আয়াতুল কুরসি পড়তে হবে। এরপর নিজের আঙুল থেকে সামান্য রক্ত বের করে সাদা কাগজে আল্লাহ শব্দটি লিখতে হবে। সেই কাগজ সামনে রেখে চোখ বন্ধ করে বসে পড়তে হবে। এবার নির্দিষ্ট একটি আরবি মন্ত্র সত্তর বার পড়তে হবে। এভাবে সাত রাত একটানা করলে সপ্তম রাতে স্বপ্নে বা ধ্যানে কলমের ঝলক দেখা যেতে পারে ইনশাআল্লাহ।
Tilismatidunia, আপনার আধ্যাত্মিক সমাধান। মহান রাব্বুল আলামিন পবিত্র কালাম পাকে বলেন, নিশ্চয় আমি কোরআনকে সকল কিছুর শেফা হিসেবে নাজিল করেছি। আপনি কি আধ্যাত্মিক সমস্যায় ভুগছেন? জিন, জাদু বা বদনজরের দ্বারা আক্রান্ত? আপনি কি নিজেই হতে চান একজন শরীয়ত সম্মত মোদাব্বির ও ইসলামিক রুকাইয়া মাস্টার? যে কোনো আধ্যাত্মিক সমস্যা শরীয়ত সম্মত সমাধান পেতে এবং নিজেকে আধ্যাত্মিক জগতের একজন সফল মোদাব্বির হিসেবে গড়তে ভিজিট করুন Tilismatidunia। আমাদের আধ্যাত্মিক শিক্ষা কোর্সসমূহ: ইলমুল আমালিয়াত, ইলমুল তাওয়িজাত, ইলমুল আদাদ, ইলমুল আজায়েব, ইলমুল কালাম, ইলমুল জাফর, ইলমুল হিকমা, ইলমুল রুহানিয়াত, ইলমুল কারামাত, ইলমে শিফা।
ইসলামিক শরিয়া সম্মত আধ্যাত্মিক সমস্যা সমাধান ও প্রশিক্ষণের জন্য আমাদের সাথে যুক্ত হন। ওয়েবসাইট তেলেসমাটি হাইফেন দুনিয়া ডট কম। আল কোরআনের ক্ষমতার সাথে পরিচিত হন এবং আধ্যাত্মিক সমস্যার সমাধান পান। আজই তেলেসমাতি দুনিয়ার সাথে যুক্ত হন।
অধ্যায় আট, রক্ত কাঁপানো মন্ত্র। আল্লাহুম্মা ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম ইয়া জাল জালালি ওয়াল ইকরাম ইয়া মালিকাল মুলকি ইয়া খালিকান নূরি ওয়াজ জালামি ইয়া মান বিয়াদিহি মাফাতিহুল গায়বি কুল্লুহা ইয়া মান বিআমরিহি তাজরিল আকলামু ইয়া মান আকসামতা বিল কলামি ওয়া মা ইয়াসতুরুন ইকশিফ লি সিররা কালামিল মালাকাইনি আল কাতিবাইনি ওয়া আজহির লি নূরাল মারহুবা আল মারহুবা বিনুরিকাল আযীম ওয়াজআল বাশারি কাদিরান আলা রুইয়াতি মা ইউকতাবু ফি আল্লাহিল মাহফুজি ওয়ালা তাহরিমনি মিন হাইবাতিহি ওয়ালা মিন নূরিহি ইয়া আল্লাহু ইয়া আল্লাহু ইয়া আল্লাহু। বাংলা অনুবাদ: হে আল্লাহ, হে চিরঞ্জীব, হে চিরন্তক, হে মহাজাকজমকের অধিকারী, হে মালিকুল মুলক, হে নূর ও অন্ধকারের স্রষ্টা, হে সেই সত্তা যার হাতে সব গায়েবের চাবি, হে সেই সত্তা যার আদেশে কলমগুলো চলে, হে সেই সত্তা যিনি কলম ও তার লিখনের শপথ করেছেন, আমার জন্য উন্মোচন করো সেই কলমের রহস্য যা দুই ফেরেশতা কিরামান কাতিবিন চালিয়ে যায়। আমার চোখকে সেই ভীতিকর নূর দেখার যোগ্যতা দাও, লাউহে মাহফুজে যা লেখা হচ্ছে তার এক ঝলক দেখাও। আমাকে তার নূর থেকে বঞ্চিত করো না, তার ভয়ালু মর্যাদা থেকে দূরে রেখো না। হে আল্লাহ, হে আল্লাহ, হে আল্লাহ। অধ্যায় নয়, সাধনার ভয়ঙ্কর প্রভাব। যারাই সাধনা করেছেন অনেকেই বলেছেন সপ্তম রাতে তারা স্বপ্নে একটি বিশাল আলোর রেখা দেখতে পেয়েছেন। কারো কাছে সেই কলম রক্তে ভরা আগুনের মতো মনে হয়েছে, কারো কাছে স্বচ্ছ নূরের অক্ষরে ভরা একটি খাতা। অনেকে বলেছেন তারা নিজেদের গোপন পাপ চোখের সামনে ভেসে উঠতে দেখেছেন। অনেকে ভয়ে কেঁদে ফেলেছেন, আবার কেউ কেউ তাওবার পথে ফিরে এসেছেন। অধ্যায় দশ, আধ্যাত্মিক শিক্ষা। এই কলম দেখা মূল উদ্দেশ্য নয়, বরং মূল উদ্দেশ্য হল নিজের আমল এমন করা যাতে খাতার ডান দিক ভরে যায় সওয়াব দিয়ে। কেয়ামতের দিন আমাদের বলা হবে, পড়ো তোমার খাতা, তখন আর কোনো অজুহাত চলবে না। সুতরাং ভয় পাওয়া নয়, বরং এখন থেকেই আমল সুন্দর করার সময়। অধ্যায় এগারো, আসল রহস্য। কিরামান কাতিবিন শুধু লেখে না, তারা প্রতিদিন আসমানি রিপোর্ট পাঠায়। সকালে আর বিকেলে আপনার আমল উপরে পাঠানো হয়, অর্থাৎ প্রতিদিন আকাশে আপলোড হয় আপনার জীবনের প্রতিটি কাজ। এখন চিন্তা করুন, যদি আকাশে সেই সার্ভার বা ফাইলে আপনার পাপ জমা হতে থাকে, তবে কেয়ামতের দিন তা থেকে বাঁচার আর কোনো উপায় নেই। অধ্যায় বারো, শেষ আঘাত।
শেষে প্রশ্ন হলো, আপনি কি চান আপনার খাতা ভরে যাক আলোয়, নাকি গুনাহের অন্ধকারে? কলম তো থেমে নেই, এখনও লিখছে। আপনি যদি এখন সেজদায় পড়ে যান তা খাতার নূরের অক্ষরে লেখা হবে, আর যদি আপনি হারাম কাজে যান তা রক্তে ভরা কালো অক্ষরে লেখা হবে। তাই আজই ঠিক করুন আপনার খাতাটা কেমন হবে। কিরামান কাতিবিন মেগা ক্লাস রিলেটেড বারোটি টপিক। এক, ফেরেশতার ছায়া অনুভবের সাধনা। দুই, নূরের কলমের ঝলক দেখতে পাওয়ার সাধনা। তিন, খাতাকে আলোয় ভরে তোলার গোপন সাধনা। চার, গুনাহের কালো দাগ মুছে ফেলার ভয়ঙ্কর সাধনা। পাঁচ, কলমের শব্দ শোনার রহস্যময় সাধনা। ছয়, মনের দরজা বন্ধ করে নূরের চিন্তা লিখানোর সাধনা। সাত, নিজের খাতা আসমানে উঠতে দেখতে পাওয়ার সাধনা। আট, দাড়িপাল্লায় খাতা ভারী করার অলৌকিক সাধনা। নয়, নিজের খাতা আগেই দেখতে পাওয়ার গোপন সাধনা। দশ, রক্তাক্ত খাতা ধুয়ে আলোকিত করার সাধনা। এগারো, কলমের নূরের ঝলক দেখার আনলক সাধনা। বারো, লাউহে মাহফুজের ফাইলের সাথে খাতা যুক্ত হওয়ার সাধনা। সমাপ্তি। প্রিয় দর্শক, কিরামান কাতিবিনের কলম কেবল লেখা নয়, এটি আপনার নিয়তির অমর দলিল। এখনও সময় আছে, নিজের খাতা আলোয় ভরিয়ে দিন, কারণ একদিন এই খাতাই আপনার জান্নাত বা জাহান্নামের ফয়সালা দিবে। তিলিসমাতি দুনিয়ার আরও ভিডিও পেতে সাবস্ক্রাইব করে রাখুন। অসংখ্য ফ্রি পিডিএফ ও বই পড়তে, ফ্রি মেগা ক্লাস ও পেইড মেগা ক্লাস করতে ভিজিট করুন তিলিসমাতি দুনিয়া ডট কম ওয়েবসাইট।
আসসালামু আলাইকুম। সংক্ষিপ্তভাবে বুঝিয়ে দিচ্ছি কোনো একটি প্রোডাক্ট পছন্দ হলে কিভাবে এখান থেকে অর্ডার করবেন। প্রথমেই আমাদের সার্ভিসসমূহ থেকে বেছে নিন আপনি কোন ক্যাটাগরি সার্ভিস বা প্রোডাক্ট নিতে চাচ্ছেন। এখানে যে প্রোডাক্ট অর্ডার করতে চান তা সিলেক্ট করুন। সিলেক্ট করার পর প্রোডাক্ট বা সার্ভিসের প্রাইস এবং বিস্তারিত দেখতে পারবেন। প্রোডাক্ট বা ক্লাস বা বইটির ব্যানারের ওপরে ক্লিক করুন। নতুন ইন্টারফেস ওপেন হবে। এরপর অ্যাড টু কার্টে ক্লিক করুন। এরপর নিউ ইন্টারফেস ওপেন হবে, সেখানে চেকআউটে ক্লিক করুন। যদি একাধিক প্রোডাক্ট অর্ডার করতে চান তবেও পূর্বের প্রসেস ফলো করে কার্ডে অ্যাড করুন এবং তারপর একসাথে চেকআউটে ক্লিক করুন। এরপর নতুন ইন্টারফেস ওপেন হলে নির্দিষ্ট ঘরে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার ও ইমেল অ্যাড্রেস দিয়ে নিচের দিকে প্রসিড টু চেকআউটে ক্লিক করুন। এরপর আসা নিউ ইন্টারফেসে মোবাইল ব্যাংকিং অথবা ব্যাংক ট্রান্সফারের মাধ্যমে পেমেন্ট করে আপনার অর্ডার কনফার্ম করুন। পেমেন্ট কনফার্ম হওয়ার সাথে সাথে পুরো ক্লাস পিডিএফ আপনার ফোনে জিপ ফাইল আকারে ডাউনলোড হয়ে যাবে ইনশাল্লাহ। এরপর জিপ ফাইলে ক্লিক করে আনজিপ করে ক্লাস অথবা পিডিএফ বুঝে নিন।
ফিজিক্যাল প্রোডাক্ট অর্ডারের ক্ষেত্রেও সেম প্রসেস ফলো করে অর্ডার কনফার্ম করলে আপনার উদ্দিষ্ট সার্ভিসটি আপনার ঠিকানায় পাঠিয়ে দেওয়া হবে ইনশাআল্লাহ তাআলা। আপনার মতামত ও রিভিউ দিতে হোম পেজের সর্বশেষে সাবমিট রিভিউতে ক্লিক করে রিভিউ প্রদান করুন। আল্লাহ সবার কল্যাণ করুন। তিলিসমাতি দুনিয়ার সাথেই থাকুন। ফিয়ামানিল্লাহ।
নিশ্চয়ই আল্লাহ কুরআনকে সব কিছু শিফাস্বরূপ নাজিল করেছেন। আল্লাহর কালামের শক্তিতে আমাদের প্ল্যাটফর্মের উসিলায় উপকৃত হওয়া হাজার হাজার মানুষের রিভিউ দেখতে এবং জিন জাদু চিকিৎসা পেতে এখনই পিন করা কমেন্টের লিঙ্কে ক্লিক করে হাফেজ সাইফুল্লাহ মানসুর ফেসবুক গ্রুপে জয়েন হন। আমাদের প্রদান করা মেগা ক্লাস এবং পিডিএফগুলো ফ্রিতে পেতে ও আমাদের সাথে কানেক্টেড থাকতে এখনই পিন করা কমেন্টের লিঙ্কে ক্লিক করে নির্দিষ্ট হোয়াটসঅ্যাপ চ্যানেল ফলো করে আমাদের সাথে যুক্ত হন। জাজাকাল্লাহু খাইরান।